এমন একটা আমল আছে যে আমলটি আল্লাহ তাআলা বেশি বেশি করতে বলেছেন এবং যে আমলটি করলে আল্লাহ স্বয়ং আপনার জিকির করবেন, আল্লাহ স্বয়ং আপনার জিকির করবেন। আপনার সে আমলটি হলো আল্লাহর জিকির। যিকরান কাসীরান, উযকুরুল্লাহ যিকরান কাসীরান। আল্লাহ তাআলা এই জিকির বলছে বেশি বেশি জিকির করতে। বাকি অন্য কোথাও অন্য আমলগুলোর ব্যাপারে কোরআনে কারিমে কাসীরান শব্দ আসেনি। যাকাতান কাসীরান, সালাতান কাসীরান, হাজ্জান কাসীরান, এসব শব্দগুলো আসেনি। কিন্তু যখন জিকিরের প্রশ্ন আসে তখন জিকির বেশি বেশি করতে বলেছে। জিকিরের কোনো সীমা নেই, সব সময় সর্বাবস্থায় জিকিরের কথা এসেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাবস্থায় জিকির করতেন, আলা কুল্লি হাল সবসময় জিকির করতেন। এবং আল্লাহর জিকির সবচেয়ে বড় জিনিস। আল্লাহ তাআলা বলেন আল্লাহ যিকরুল্লাহি আকবার, আল্লাহ জিকির সবচেয়ে বড়। আমরা সবাই লাইভ প্রশ্ন তো চলছে, সবাইকে অনুরোধ করছি লাইভ প্রশ্ন করার জন্য। সবাই লাইভ প্রশ্ন করুন এবং লাইভটি শেয়ার করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সাদকা জারিয়ার সওয়াব দান করবেন। আপনাদের সকলের প্রশ্ন উত্তর ইনশাআল্লাহ তাআলা কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিতে দেওয়ার চেষ্টা করবো আল্লাহ তাআলা তৌফিকে। আল্লাহ তাআলা আপনাদের দুনিয়া আখিরাতে সার্বিকভাবে বরকত দান করুন, বারাকা দান করুন এবং সকলের সমস্যার সমাধান করে দিন। দোয়া করি সেভ রাখুন, নিরাপদ রাখুন এবং যারা অসুস্থদেরকে সুস্থ করে দিন। সবাইকে অনুরোধ করছি প্রশ্ন করার জন্য লাইভে আপনারা প্রশ্ন করুন এবং অপরকে প্রশ্ন করতে উদ্বুদ্ধ করুন। ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকেই সাদকা জারিয়া সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। তো আপনাদের প্রশ্ন অপেক্ষায় থাকলাম। আমরা জিকির নিয়ে আলোচনা করছি। আল্লাহ জিকির সবচেয়ে বড় জিনিস, এটা আল্লাহ তাআলা বলেছেন। এবং আল্লাহ তাআলা আরও বলেন যে তুমি তোমরা আমার জিকির করো, আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করবো। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ আল্লাহ কার জিকির করে যদি প্রশ্ন করা হয় যে আল্লাহ, আমরা তো আল্লাহ জিকির করি, সমস্ত মাখলুক আল্লাহ জিকির করে, তাহলে আল্লাহ তাআলা কার জিকির করে না? আল্লাহ তাআলা ওই ব্যক্তির জিকির করেন যে ব্যক্তি স্বয়ং আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা সূরা বাকারা একশো বান্ন নম্বর আয়াতে বলেছেন, উযকুরুনি আযকুরকুম ফাযকুরুনি আযকুরকুম। সমস্ত খতিবরা খুতবার শেষে এটা পড়ে, আমরা জানি। তো বলছে, তোমরা আমার জিকির করো, স্মরণ করো, আমি তোমার তোমাদের স্মরণ করবো। সুবহানাল্লাহ। এবং বিশুদ্ধ হাদিস এসেছে, মহানবী বলেন যে যে ব্যক্তি মনে মনে আমার জিকির স্মরণ করবে তাকে আমি আল্লাহ তাআলা বলেন তাকেও আল্লাহ তাআলা কী করবেন, মনে মনে স্মরণ করবেন। আর যে ব্যক্তি সকলের সামনে আমার স্মরণ করবে, সকলের সামনে, তাহলে আল্লাহ তাআলা কী করবেন, ওর চেয়ে উত্তম উত্তম মাখলুকের সামনে, একবার নিষ্পাপ ফেরেশতাদের সামনে আল্লাহ তাআলা কী করবেন, তাকে স্মরণ করবেন। তো এই জন্য আমরা সর্বাবস্থায় আল্লাহ তাআলা বলছেন ওয়াযকুরু ওয়াযকুরুল্লাহ যিকরান কাসীরা লাআল্লাকুম তুফলিহুন, বেশি বেশি আল্লাহ জিকির করতে বলছেন। কেন? এটা সাকসেসফুল এবং কামিয়াব হওয়ার একমাত্র মাধ্যম। আল্লাহু আকবার। সব কাজে জিকির আছে, সালাত, নামাজ, রোজা, সবই জিকির আছে, হজ, প্রত্যেকটি ইবাদত বন্দেগীতে জিকির আছে। তবে এটা এটা খাস জিকির। আর আম জিকির হলো আল্লাহ স্মরণ করা, সুবহানাল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো সব এগুলো হলো আম জিকির। তো এই জিকিরগুলো করলে সবসময় জিকির থাকলে আল্লাহ তাআলা সূরা আনফালের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন যে কীভাবে লাআল্লাকুম তুফলিহুন, তোমরা বেশি আল্লাহ তাআলা জিকির করো, বেশি করে বেশি করে জিকির করলে কামিয়াবি আসবে, সাকসেসফুল। এই জন্য আল্লাহ আল্লাহ স্মরণ বেশি বেশি করে দেখবেন প্রত্যেকটি কাজেই আল্লাহ তাআলার স্মরণ আসবে। আল্লাহ তাআলা প্রশংসা করেছেন সমস্ত পুরুষ এবং মহিলাদের যারা নাকি ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত। এবার এবার লাস্টে বলছে যাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ যাকিরাত, ওই সমস্ত মুমিন মুমিন বান্দা এবং বান্দি যারা নাকি আল্লাহর জিকির বেশি বেশি করে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওদের জন্য কি রেখেছেন? আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ ওয়া আজরান আজরান আযীমা। আল্লাহ তাআলা ওদের জন্য রেখেছেন মাগফিরাহ, ক্ষমা এবং বিশাল প্রাইজ রেখেছেন। আল্লাহু আকবার। আমরা সরাসরি প্রশ্ন উত্তরে চলে যাবো, অনেক প্রশ্ন জমা হয়েছে এর মধ্যে ইনশাআল্লাহ তাআলা। এবার আমরা প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। বারাকাল্লাহ। সবাই প্রশ্ন করুন, সবাইকে অনুরোধ করছি প্রশ্ন করার জন্য, এবং লাইভ শেয়ার করুন, যারা প্রশ্ন করবেন লাইভ শেয়ার করবেন ইনশাআল্লাহ তারা সৎ সৎ কাজে সব পাবেন ইনশাআল্লাহ তাআলা। আপনাদের সকলের প্রশ্ন উত্তর কোরআন এবং সুন্নাহ দেওয়ার চেষ্টা করবো আল্লাহ তাআলা তৌফিকে। আজকের প্রথম প্রশ্ন যিনি করেছেন আমাদের ভাই,
രാജാപരാവുണ്ട് അവിടത്തെ വന്നു കുമ്പിട്ട് വിളിക്കേണ്ടി വരുന്നതെങ്കിൽ മുന്നീച്ചവനുമെന്നാണ്.
আজকে প্রথম প্রশ্নকারী
അപ്പോൾ ന്യായവിധി നിസ്സാരതാണ്. പടച്ച റബ്ബിന്റെ
জি মাহমুদ মাহমুদ হাসান বিন শহীদুল্লাহ ভাই, মাশাআল্লাহ, মাহমুদ হাসান বিন শহীদুল্লাহ ভাই প্রশ্ন করেছেন, আল্লাহ তাকে বরকত দান করুন, দোয়া করি।
നരകത്തിലാണ്.
মাহমুদ হাসান ভাইয়ের প্রশ্ন হলো, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কোরআন মাজিদ তেলাওয়াত করতে গেলে ওয়াকফ, মাখরাজ, ওয়াজিব, গুন্না, তাজবিদ সব কিছুর প্রতি লক্ষ্য রাখতে হয়। ঠিক নামাজের মধ্যে সূরা তেলাওয়াত কিংবা দোয়াগুলো পড়ার সময় কি কোরআনের মজিদের তেলাওয়াতের যে নিয়ম কানুন আছে ইত্যাদিতে কোথায় থামতে হয়, মাখরাজ ইত্যাদির প্রতি ওয়াজিব গুন্না সবগুলো এগুলো খেয়াল রাখতে হবে? সুন্দর প্রশ্ন। নামাজের তেলাওয়াত হোক বা নামাজের বাইরে হোক তাজবিদ সহকারে কোরআন পড়া ওয়াজিব। আল্লাহ তাআলা ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, আল্লাহ তাআলা আদেশ করেছেন যে তোমরা কোরআনকে তাজবিদ সহকারে পড়ো, এটা আদেশ, এই আদেশ এটা ওয়াজিব সাব্যস্ত হয়েছে, ফরজ সাব্যস্ত হয়েছে, এটা ফরজ। সর্বাবস্থা কোরআন তেলাওয়াত করতে গেলে আপনাকে এটা খেয়াল রাখতে হবে। আর বাকি অন্যান্য দোয়ার ক্ষেত্রে না, অন্যান্য দোয়ার ক্ষেত্রে আপনার যে বিষয়গুলো আছে যেমন গুন্না ইত্যাদি কিছুই নাই, এগুলো হাদিস পড়ার ব্যাপারে দোয়ার ক্ষেত্রে তবে অবশ্যই মাখরাজ খেয়াল করতে হবে। গুন্না এই কোনো ধরনের গুন্না ইত্যাদি অমক তমক কত আলিফ টান টান হলেই হলো, এই তিন আলিফ চার আলিফ অমক তমক এগুলো প্রয়োজন নেই, কিন্তু আপনাকে অবশ্যই মাখরাজ বা উচ্চারণ স্থল খেয়াল রাখতে হবে। কারণ আপনাদের জাআল আনি না বলে জাআল আনি বলেন, জাআল মানে রাগান্বিত হওয়া, জাআল মানে
അറിവ് ഈ വിഷയത്തിൽ ഒരു നേതാവിന്
এক অবস্থা থেকে আর অবস্থা করা বা সৃষ্টি করা বা অবস্থা পরিবর্তন করা। জাআলানি মিনাল মুমিনিন, আমাকে মুমিনদের মধ্যে কি করেছেন, শামিল করেছেন।
അയാൾ വിധി പറയുന്ന വിഷയത്തിൽ അറിവുണ്ടാകണം. മറ്റൊന്ന് അജില,
জাআল মানে সৃষ্টি করা, জাআলনাকুম তোমাদেরকে সৃষ্টি করেছি, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন।
വിധി പറയുന്ന
তাহলে এখানে জাআল, জাআল শব্দের অর্থ সৃষ্টি করেছে। এখন যে কেউ যা পড়ে ফেলে, জা আলানি বলে ফেলে, বাংলাদেশে যারা ভালো তাজবিদ বোঝে না তারা এই জিমকে যা পড়ে, যাই পড়ে, জা আলানি জা আলানি পড়ে। তো জাল মানে তো রাগান্বিত, তা তার মানে আমাকে রাগান্বিত করেছেন, না হাওলা কথা ইল্লা বিল্লাহ, অর্থ বিকৃত হয়ে যাবে। মাখরাজ উচ্চারণস্থল ঠিক রাখতে হবে, বাকি অন্য নিয়মের প্রয়োজন নাই। এটা হলো নিয়ম। আশা করি সুন্দর সুন্দর প্রশ্ন, আপনাকে ধন্যবাদ। অবশ্যই কোরআন তেলাওয়াতের, কোরআন সালাতের ভিতরে হোক বা সালাতের বাইরে অবশ্যই আপনাকে মাখরাজ এবং তাজবিদের যে নিয়মকানুন, টানগুলো খেয়াল রাখতে হবে, মদ খেয়াল রাখতে হবে, টান খেয়াল রাখতে হবে, উচ্চারণস্থল খেয়াল রাখতে হবে, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে নিয়মকানুন করে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, গুন্না যে ওয়াজিব গুন্না, এটা তাজবিদ শাস্ত্রের পরিভাষা, কিন্তু ফেকা শাস্ত্রের আমাদের গুন্না ওয়াজিব এমন, এই ওয়াজিব মানে সে ওয়াজিব না যেটা নাকি না হলে গুনাহগার হচ্ছে এমনটি না। গুন্নার ক্ষেত্রে গুন্না করা, এই গুন্নাগুলো নিঃসন্দেহে তাহসিনাত অর্থাৎ মুস্তাহাব, উত্তম, কোনো সন্দেহ নেই, কোরআনকে সৌন্দর্য বৃদ্ধি করে, কোনো সন্দেহে গুন্না, একফা এবং গুন্না, একফা, এদগাম, একলাব, এই শব্দগুলো যেগুলো আসছে এগুলো সব মুহাসানাত বলা হয়, সৌন্দর্য বৃদ্ধি করে, এই সৌন্দর্য বৃদ্ধি করে। আর টান টান তো বেশ কম করা যাবেই না কোনোভাবেই, কারণ টান বেশ কম করলে অবশ্যই অর্থ বিকৃতি আসতে পারে এবং কুফরি শব্দ হতে পারে, সাবধান রাখতে হবে, সাবধান থাকতে হবে। লা আ'বুদু মা তা'বুদুন, এখানে লা যদি না টানা হয়, টানা আসে, এখানে লা আ'বুদু, এখানে এক আলিফ টানতে পারেন কিন্তু মানে তিন আলিফ চড়া উত্তম। লা আ'বুদু মা তা'বুদুন, আল্লাহ আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল বলে দিন কাফেরদেরকে যে তোমরা যে মূর্তি পূজা করো সে মূর্তি পূজা আমি করি না। এখন যদি কেউ টান টান না দেয়, এক আলিফ না টানে, না টানে যদি লা আবুদু পড়বে, লা আউযু বিল্লাহ, তাহলে কী হবে? মহানবী কথা বলছেন কাফেরদেরকে যে তোমরা যে মূর্তিগুলো পূজা করো অবশ্যই সেই মূর্তি আমি পূজা করি, আউযু বিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুশরিক বানানো হয়ে গেল। এটা খেয়াল রাখতে হবে, এসব সাবধানে টান টান খেয়াল রাখতে হবে। ধন্যবাদ গুরুত্বপূর্ণ প্রশ্নের কারণে। এবার মাসুদ হাসান বিন শাহিদুল্লাহ ভাইয়ের আরেকটি প্রশ্ন, কেউ যদি প্রাইভেট অবৈধ সফটওয়্যার ব্যবহার করে কোনো জায়েজ কাজ, যেমন নাকি business card, business card design, website design
അതുകൊണ്ട് എവിടെയെങ്കിലും പരാജയപ്പെട്ടാലും അതിന്റെ മുകളിൽ മുകളിൽ
ইত্যাদি ক্ষেত্রে উপার্জন করে, তাহলে উপার্জনটাকে পুরোটাই হারাম হবে না? হ্যাঁ, ওইটা সরকারকে ট্যাক্স ফাঁকি দেওয়ার কারণে, প্রাইভেট অবৈধ সফটওয়্যার ব্যবহার করার কারণে সফটওয়্যারটির পয়সা না দিয়ে তিনি টেকনোলজি করে ব্যবহার করছেন, এই জন্য সে গুণাগার হবেন, এই জন্য তার হক নষ্ট করা হচ্ছে। এটা যদি এই সফটওয়্যারগুলো অনুমতি না থাকে, মানে নেওয়া হয়েছে, এতে ব্যক্তিগত ওলামারা বলছেন ব্যক্তিগত ব্যবহার করার জন্য এই সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারে, যেমন নাকি আপনার এই আপনার এই আমাদের ইয়া আছে, কী কয়, ওয়ার্ড আছে, আপনার উইন্ডোজ আছে, এইসব বিষয়গুলো ব্যক্তিগত ব্যবহারের জন্য যদি কপি নিয়ে নেয় কারোর কাছ থেকে, ব্যক্তিগত ব্যবহারের জন্য কোনো আপত্তি নেই, নিতে পারে। এটা ওলামা এতটুকু তার প্রয়োজন। আর মূল জিনিসগুলোর দাম অনেক বেশি, বাজারে সমর্থ হবে না সবার কেনার, সমর্থ হলে কিনবে, সমর্থ না হলে ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে পারে, এটা টেকনোলজি ব্যবহার করতে পারে। কিন্তু এটাতে বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে আসলি জিনিস নিতে হবে, সফটওয়্যার আসল কিনতে হবে বিজনেসের ক্ষেত্রে আসতে। আর বিজনেস যেটা আছে তো ওটা দিয়ে বিজনেস করা যায় না। কিন্তু আপনি যদি হালাল কাজ করে ডিজাইন করেছেন, ওয়েবসাইট ডিজাইন করছেন, টি শার্ট ডিজাইন করছেন, এই বিষয়গুলো ডিজাইন করে যদি হালাল হালাল কাজ করে উপার্জন করেন, এটা আপনার জন্য উপার্জন আপনার জন্য হালাল। তবে পদ্ধতি অবৈধ হচ্ছে, অবৈধ হওয়ার কারণে আপনি অবৈধ শব্দ ব্যবহার করছেন, অবৈধ, এই অবৈধ হওয়ার কারণে আপনি যাদের হক নষ্ট করছেন তাদের কাছে দায়ী হচ্ছেন। এই জন্য আপনাকে অবৈধ হওয়ার কারণে বা অনিয়ম হওয়ার কারণে বা ট্যাক্স ফাঁকি দেওয়ার কারণে যেভাবে হোক, এই জন্য আপনাকে তোবা করতে হবে, জি, বা যাদের হক নষ্ট তাদের কাছ থেকে ক্ষমা চাইয়ে নিতে হবে। আর সম্ভব না হলে অবশ্যই তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলাকে উত্তম প্রতিদান দান করেন। তাছাড়া ইস্তেগফার এবং তওবা করতে হবে। তবে যে ইনকামগুলো, যেমন আমি বলছি, কেউ যদি সরকারকে ট্যাক্স না দিয়ে খোলা মাঠে বিক্রি করে বা দোকান পাটে না যায়, রাস্তাঘাটে বিক্রি করে, অথবা এখানে যেমন আছে ধরে প্রায় সরকারের লোকজন ধরে নেয়, কিন্তু জিনিসপাতি বিক্রি করে টাকা নিচ্ছে, তা আমরা কিনছি, ওরাও টাকা নিচ্ছে, ওটা বৈধ, কিন্তু ওরা ট্যাক্স ফাঁকি দিচ্ছে সরকারের, যেখানে সেখানে বসছে অবৈধ হবে, এটা অবৈধ হবে, এর জন্য সে অনিয়ম করার কারণে সে গুনাহগার হচ্ছে, এর জন্য তওবা করতে হবে। সরকার সরকারের অনিয়ম লঙ্ঘন, নিয়ম লঙ্ঘন করার কারণে গুনাহগার হবে। এই জন্য, কেননা বৈধ কাজে সরকারের আনুগত্য করা, শাসকদের আনুগত্য করা ওয়াজিব, ফরজ, খেয়াল রাখতে হবে। এই জন্য তাকে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। আরিয়ান আহমদ আরিফ ভাই, ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু। জিকির কীভাবে করা উত্তম এবং সর্বোত্তম সঠিক উত্তম নিয়ম জানতে চাই। জিকির করার সর্বোত্তম তরিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিকির যেভাবে করেছেন সেই জিকির সেভাবে করা। প্রত্যেকটা আমল কবুল হওয়ার জন্য তিনটা শর্ত আমরা জানি সবাই। এক নম্বর শর্ত হলো ঈমান, তাওহীদ ভিত্তিতে শিরক মুক্ত ঈমান। দুই নম্বর শর্ত হলো ইখলাস, আল্লাহর জন্য আমলটি করা। তিন নম্বর শর্ত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। এটা শর্ত, যে কোনো একটা শর্ত পথ হলে আর আমল কবুল হবে না। এই জন্য আল্লাহ জিকির করতে হবে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আম জিকির করতেন, যেটা আমি বললাম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, জিকির আমরা সবসময় করতেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইগুলো সবসময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির থাকতো এগুলো সবসময়ের জন্য। আর খাস জিকির যেগুলো যে স্থানে যেভাবে আল্লাহ রাসূল করেছেন, যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে প্রত্যেক দিন এক হাজার অধিক সুন্নাহ রয়েছে। এই কোন কোন জায়গায় সুন্নাহ, কোন জিকির, ঘুমের থেকে ওঠা থেকে শুরু করে আবার ঘুম যাওয়া পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে সুন্নাহ রয়েছে। ঘুম থেকে উঠে অনেকগুলো সুন্নাহ, প্রায় চার পাঁচটি সুন্নাহ রয়েছে। ল্যাট্রিনে যাওয়ার আগে সুন্নাহ রয়েছে, ল্যাট্রিন থেকে বের সুন্নাহ আছে, বাজারে যাওয়া, বাজার থেকে আসা, ঘরে ঢোকা, ঘর থেকে বের হওয়া, সর্বক্ষেত্রে সুন্নাহ। এই সুন্নাহগুলো আমল করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন, যে দোয়াগুলো করেছেন সেই দোয়াগুলো করতে হবে। যে আর পাঁচ ওয়াক্ত নামাজের পর জিকিরগুলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে হবে। সকাল সন্ধ্যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির করেছেন, ওই জিকিরগুলো পরে আঠারো বাইশটি জিকির আছে, এগুলো পড়তে হবে, টাইম মতো পড়তে হবে, যেভাবে আল্লাহ রাসূল পড়েছেন এবং সহিহ সনদে যেগুলো সাব্যস্ত। বাকি কোনো জিকির নিজের পক্ষ থেকে বানানো যাবে না। যেগুলো সাব্যস্ত জিকির সেগুলো আপনি সবসময় পড়তে পারেন। আম জিকির যেগুলো আমি বললাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, যে কোনো মুহূর্তে সবসময় পড়তে পারেন। বাকি কোনো জিকির বানিয়ে নিয়ে কোনো জিকির করবো এগুলো বেদাত, খেয়াল রাখতে হবে। কখনো কখনো এ সমস্ত জিকিরের মধ্যে বেদাত এবং কখনো কখনো শিরকি শব্দ ব্যবহার আছে, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যে আপনারা সবাই অনুরোধ করছি লাইভ শেয়ার করার জন্য, লাইভ শেয়ার করুন, প্রশ্ন করুন, সকল প্রশ্ন উত্তর ইনশাআল্লাহ কোরআন মুসা সুন্নাহ দেওয়ার চেষ্টা করবেন। এরপরের প্রশ্ন চলে যাচ্ছে আমরা মাহমুদ হাসান ভাইয়ের প্রশ্ন। ওয়ালাইকুম সালাম ওয়া বারাকাতুহু। অন্য ধর্মের মানুষদের কিভাবে সালাম দেব?
এবং এখন বর্তমানে জুমার সালাতে দুইটি আজান দেওয়া হয়, কতটুকু সহিহ? কোন কোন মসজিদে এখানে উল্লেখ করেছেন। দেখুন, বৃদ্ধের মধ্যে সালাম দিতে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাবদাউ বিসালাম, ওদেরকে তুমি স্টার্টিংয়ে তোমরা সালাম দিও না, নিষেধ করেছেন। বাকি কেউ সালাম দিলে তার উত্তর দেওয়া যাবে, এটা এটাই হলো আমাদের ফতোয়া। এবং এখানে যে ফতোয়া বোর্ড, স্থায়ী ফতোয়া বোর্ডের এবং লাজনাত দায়মা, এদের ফতোয়া এটাই যে কেউ যদি সালাম দেয়, আল্লাহ তাআলা কোরআন বলছেন যদি তোমাদের সালাম দেওয়া হয় তোমরা হুবহু দাও, তার চেয়ে উত্তম জিনিস দাও। এই আয়াতের ভিত্তিতে এই যদি সুস্পষ্টভাবে সালাম আপনাকে দেয়, সালাম আলাইকুম বলে হুবহুটা আপনি ওয়ালাইকুম সালাম বলুন, এটা ওদের অধিকার, এটা অধিকার দেওয়া হবে। যদি আপনার জন্য দেওয়া করছে আপনি সে সেম দেওয়া করবেন। বাকি যদি অস্পষ্ট সালাম হয়, যেটা সালামের শব্দ আপনি বুঝতে পারছেন না, সালাম দিল নাকি সাম বললো, সালাম নাকি সাম সন্দেহ হয়েছে, তখন আপনি ওয়ালাইকুম বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তি এসে আসসালামু আলাইকুম বলেছিল, সালাম লাম বলে নাই, সাম মানে মৃত্যু, মৃত্যু কামনা করছে, আর সালাম মানে শান্তি। তখন আল্লাহ রাসূল আলাইকুম বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, রাসূলুল্লাহ আপনি খেয়াল করছেন সে ব্যক্তি আপনাকে কি বলেছে? তো তিনি উত্তর দিলেন, তুমি কি খেয়াল করছো আমি কি উত্তর দিয়েছি? সে বলেছে যে আসসালামু আলাইকুম, তোমার জন্য তোমার মৃত্যু হোক। আর আমি ওয়ালাইকুম বলছি, তোমার বলেছি তুমি যা বললে তাই তোমার জন্য হোক, একই কথা বলেছি, অন্য কিছু বলিনি, বলছি যা বললে তাই তোমারও হোক। তো অস্পষ্ট সালাম হলে বলবেন যে ওয়ালাইকুম, আর সুস্পষ্ট আসসালামু আলাইকুম বললে ওয়ালাইকুম আসসালাম বলুন, উত্তর দিন যে। কিন্তু আগে সালাম দেবেন না, আগে সালাম দেওয়া মহানবী নিষেধ করেছেন। জুমার আজানের ব্যাপারে দুটো আজান, যেটা একটা আজান দেখুন এখানে আরব বিশ্বের সবার সব ক্ষেত্রে জুমার এখানে দুটো আজান আছে, যেটা খলিফায় রাশেদ হেদায়েতপ্রাপ্ত খলিফা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এই সুন্নাহ, এবং আল্লাহ বলছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন, নিজের আমার সুন্নাত এবং খলিফা রাশিদের সুন্নাত তোমরা আঁকড়ে ধরো। তো ওসমান রাদিয়াল্লাহু আনহু দিয়েছেন, প্রয়োজন হয়েছিল, মসজিদ বড় হয়েছে, মানুষ বেড়ে গেছে বাজারে। তবে হ্যাঁ, আমাদের অনেকে বলেছেন যিনি মোবারকপুরী রহিমাহুল্লাহ, ওয়াহিদুর রহমান মোবারকপুরী, তিনি মিরাআতের ভারতের প্রসিদ্ধ আলেম, বিখ্যাত এবং সোজা আলেম, তিনি বলেছেন যে ওসমান আফফান বাজারে দিয়েছেন একটা একটা মসজিদে দিয়েছেন, তো তোমরা বাজারে গিয়ে দাও। এখন যদি মাইক থাকে, মাইক মাইকের আজান বাজার পর্যন্ত পৌঁছে, তাহলে ওই বাজারে না গিয়ে যদি মাইকে দেয় তাও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এইবার আমাদের ফতোয়া আছে, এটাকে বেদাত বলা যাবে না, এটা বেদাত বলা। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে যেমন তেমনটি হয়েছে, একটি আজান, যা কেউ একটি আজানের উপর যথেষ্ট করে যে মহানবী একটি আজান দিয়েছেন, আমরা একটি আজান দিব, তাহলে তাহলে এটা সুন্নাহ, কোনো সন্দেহ নেই। আর কেউ যদি ওসমান ইবনে আফফানের আমলটিও গ্রহণ করে সেটা তাও অবকাশ রয়েছে, যেটা খলিফা আছে হেদায়েতপ্রাপ্ত খলিফার সুন্নাহ, যেটা নাকি আরব বিশ্বের সব জায়গাতে সমস্ত আমাদের ফতোয়া আছে, শেখ বিন বাজ রহিমাহুল্লাহ, শেখ রহিমাহুল্লাহ এবং অন্যান্য ওলামা, সমস্ত ওলামা কেরাম এটা জায়েজের পক্ষে ফতোয়া দিচ্ছে। সুতরাং এখানে মসজিদগুলোতে সবখানে দুই আজান হয়, এমনকি আমরা যদি হারাম শরীফে যান, হারাম শরীফে দুই আজান হয়, হারামে মক্কা মদিনাতে, সুতরাং এটা করতে পারেন। কিন্তু সুন্নাহ যদি বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ, সেটা হলো একটি আজান, যেটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত জুমার একটি আজান, সেটা খুতবার আজান। তো সুতরাং দুটোর মধ্যে এত বেশি এই বাড়াবাড়ি করার প্রয়োজন নেই। এটা নিয়ে ওলামা কেরাম ওটা মহানবীর সুন্নাহ, এটা খলিফা রাশিদের সুন্নাহ, দুটো সুন্নাহ থেকে এটা ব্যাপারে কেউ আপত্তি করেনি। কেউ যদি কেউ বলে এটা বেদাত, তখন মারাত্মক গণ্ডগোল হবে, ওসমান ওসমান ইবনে আফফানকে বেদাতি বলা হবে। সাবধান থাকতে হবে সমস্ত মুখবাজি করা থেকে। হ্যাঁ, দুটো জায়েজ, তবে সুন্নাহ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আদর্শ একটা একটাই, আর ওসমান ইবনে আফফানের সুন্নাহ যেটা নাকি খলিফা রাশিদের সুন্নাহ, এটাও মানে যদি কেউ দিতে চায় প্রথম আজান বাজারে গিয়ে অথবা মাইকের মাধ্যমে বাজারে পৌঁছে দাও, তাও দিতে পারে, কোনো অবকাশ নেই, এটাকে বেদাত বলা যাবে না। মোহাম্মদ মাহমুদ হাসান ভাইয়ের প্রশ্ন, মাগরিব সালাতের শেষ রাকাতে জামাত পেলে পরবর্তী সালাত কিভাবে আদায় করতে হবে? মাগরিব সালাতের শেষ রাকাতে শেষ রাকাতে জামাত পেয়েছেন, পরবর্তী শেষ রাকাতে জামাত পাওয়ার দুটো অবস্থা। একটা হলো, সবাইকে অনুরোধ করছি আপনারা লাইভ শেয়ার করুন, প্রশ্ন করুন, ইনশাআল্লাহ প্রত্যেকের প্রশ্ন উত্তর ইনশাআল্লাহ কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিতে দেওয়ার চেষ্টা করবে আল্লাহ তাআলা তৌফিক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহ তাআলা তৌফিকের বাইরে আমার কিছু করার এবং বলার শক্তি নেই। মোহাম্মদ হাসান ভাই প্রশ্ন, মাগরিবের সালাত শেষ রাকাত, শেষ রাকাত পাওয়ার দুটো অবস্থা। একটা হলো শেষ রাকাতের রুকুতে গিয়ে শামিল হয়েছেন, রুকুতে এক তাসবিহ কমপক্ষে সুবহান রাব্বিল সুবহান রাব্বিল আযীম পড়তে পেরেছেন এক তাসবিহ অন্ততপক্ষে, অথবা আপনি রুকু পাননি, একেবারে শেষ রাকাতের রুকু হয়ে যাওয়ার পরে শেষ বৈঠকে আপনি শামিল হয়েছেন। দুটি অবস্থা। যদি শেষ বৈঠকে শামিল হন তাহলে আপনার ইমাম সাহেব সালাম ফেরানোর পরে এক্ষেত্রে আপনার উচিত ছিল শেষ বৈঠকে শামিল না হয়ে অপেক্ষা করা, দ্বিতীয় জামাতে শামিল হওয়া। দ্বিতীয় জামাতে অন্য কেউ থাকলে তার সঙ্গে জামাত করা, এটা উচিত ছিল, যেহেতু আপনি জামাত পাননি। কারণ শেখ আলবানী হাজির শেখ হাসান বলেছেন, গ্রহণযোগ্য বলেছেন যে রাকাত রুকু পেলে রাকাত পেলো, তারপর রুকু পেলে রুকু না পেলে রাকাত পেলো না, জামাত আপনার ফৌত হয়ে গেছে। উচিত ছিল যে আরেকজনের অপেক্ষা করা, আরেকজনের সাথে দুজন মিলে জামাত করা। আর যদি শামিল হয়ে যান তাহলে ওই ক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে সালাম ফেরানোর পরে আবার তিন রাকাত জোরে জোরে আল্লাহ তাকবীর পরে আপনি পড়ুন, জোরে কেরাত পরে, যে অন্য কেউ আপনার সঙ্গে শামিল হলে আপনিও এবং সে জামাতের সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আর যদি শেষ রাকাতের রুকু পেয়ে যান, সঠিক কথা যদি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বা অনেকে এটার পক্ষে না, কিন্তু সঠিক কথা হলো শেখ বিন বাজ এবং মাশায়েখ লাজনুদ দাইমা এবং শেখ আলবানী রাহিমাহুল্লাহ যুগশ্রেষ্ঠ হাদিস বিশারদ, তিনি সবাই মিলে বলেছেন যে রাকাত রুকু পেলে রাকাত পেয়ে যায়। সুতরাং যদি শেষ রাকাতের রুকু পেয়ে যান, রুকুতে এক তাসবিহ পড়তে পারেন ইমাম সাহেবের সঙ্গে, তাহলে আপনি রাকাত পেয়ে গেছেন। তাহলে ওই এরপরে দুই রাকাত পড়লেই হবে। দ্বিতীয় রাকাতে আপনি বসবেন, এরপরে তৃতীয় রাকাতে আপনি বসতে হবে। দ্বিতীয় রাকাতে প্রথম বৈঠক বসতে হবে এবং তৃতীয় রাকাতে আপনাকে বসতে হবে। আর যদি রুকুও না পান, যেটা আগে বললাম, তাহলে তিন রাকাত আগের নিয়মে পড়তে হবে, যেটা নাকি স্বাভাবিক নিয়মে পড়ে। দুই রাকাত পরে বসবেন এবং তৃতীয় রাকাতে আবার বসবেন, আর স্বাভাবিকভাবে ইমাম সাহেব যেভাবে পড়া সেভাবে পড়তে হবে। জি, এরপরে প্রশ্ন চলে যাচ্ছে আমরা, হ্যাঁ, বাকি বিল্লাহ প্রশ্ন করেছেন। সবাইকে অনুরোধ করছি প্রশ্ন করার জন্য, সবাই প্রশ্ন করুন, লাইভ শেয়ার করুন। আল্লাহ তাআলা আপনি সবাইকে সদকা জারিয়া সওয়াব দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার সবাই সদকা জারিয়া সওয়াব পাবেন ভালো কাজে সহায়তা করার জন্য এবং সবাইকে দাওয়াত দেওয়ার জন্য। বাকি বিল্লাহ ভাইয়ের প্রশ্ন, আলাইকুম সালাম ওয়া বারাকাতুহু। ঈসা আলাইহিস সালাম সরাসরি সশরীরে আসমান থেকে আসবেন, কিন্তু তিনি তো এই যুগে জন্মগ্রহণ করবেন না, তাহলে কি তিনি আখিরি নবীর উম্মত হতে পারবেন?
ঈসা আলাইহিস সালাম আসবেন, এটা হাদিস সহিহ, দামেস্কের মসজিদে আসবেন এবং ইমাম মাহাদি তাকে ইমামতি করতে বলবেন, ইমাম হবেন। দামেস্ক ইমাম মানে এখানে শাসক, শাসক মুসলিম শাসক হবেন। ইমাম মানে মসজিদের ইমাম না, খেলা মসজিদ শাসক হবেন তিনি। এই হাদিসগুলো সহিহ। এবং তিনি নজুল শব্দ ব্যবহার করছেন, নজুল মানে আসমান থেকে আসবেন, আল্লাহ তাআলা তাকে নাজিল করবেন, অর্থাৎ তাকে আসমান থেকে দামেস্কের সে মসজিদে নাজিল করাবেন। সুতরাং এই হাদিসগুলো সহিহ। এবং ঈসা আলাইহিস সালাম যখন এসে এসে যখন তিনি ইমাম মাহাদির পিছনে নামাজ পড়বেন, ইমাম মাহাদি তাকে বলে তুমি না, তুমি আপনি ইমাম মানে শাসক, যিনি নাকি ইমাম, ইমামুল মুসলিমিন হবেন তখন। সুতরাং ঈসা আলাইহিস সালাম এসে নবী হবেন না, কারণ আল্লাহ তাআলা ওয়ালাকিন রাসূলুল্লাহ খাতামুন নবিয়্যিন বলে দিয়েছেন সূরা আহজাবের সময়তে, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এরপর কোনো নবী আসবে না। সুতরাং ঈসা আলাইহিস সালাম নবী হিসেবে আসবেন না। কি হিসেবে আসবেন তাহলে? এটা আসবেন সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত করবেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত হিসেবে আসবেন। কিন্তু ঈসা আলাইহিস সালাম মুস্তাকিম নবী, আগে এসেছেন তিনি, রাসূলের আগে এসেছেন তিনি, নবী আবার নাজিল হচ্ছেন, এবং সেটা মাহাদি, ইমাম মাহাদিকে সহযোগিতা করে ইসলাম শরীয়ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন। এবং ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং আদর্শ অনুসারে চলবেন, তরিকা অনুসারে, অন্য তার শরীয়ত নাজিল করবেন না, এখানে আলাদা শরীয়ত নিয়ে আসবেন না। সুতরাং এই ক্ষেত্রে তিনি নবী, নবী আসেন, এখনও থাকবেন, তবে আলাদা নবী তিনি এসেছেন তারপরে এমন না, নবী তিনি আগে এসেছেন, ঈসা আলাইহিস সালাম তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে এসেছেন, তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত অনুসারেই তাকে তিনি শাসন করবেন এবং ওইভাবে হিসেবে চলবেন। এই দিক থেকে তাকে রাসূলের অনুগত হিসেবে চলা যাবে। কিন্তু মহানবীর উম্মত বলবেন, কারণ মহানবী তিনি তো আগে এসেছেন, এই জন্য মহানবীর উম্মত বলা হবে এমনটি না বলাই ভালো। মহানবীর উম্মত এই শব্দ বলা না বলে না বলে ভালো।
কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত অনুসারে তিনি চলবেন, ঠিক আছে, কিন্তু তিনি তো নবী এবং আগে থেকে নবী আসেন। এ ধরনের প্রশ্ন করা হয়েছে। শেখ সালেহ উসাইমিন রহিমাহুল্লাহ উত্তর দিচ্ছেন, তিনি রসুল এবং আলাদা নিজেই রসুল, সুতরাং অন্য কোনো উম্মতের সাথে তার তুলনা হবে না। এবং আবু বকর উম্মত শ্রেষ্ঠ উম্মত, এটার সঙ্গে কোনো কন্ট্রাডিকশন নেই, তিনি আলাদা রসুল, তিনি আসবেন, নাজিল হবেন, এতটুকু যেটা আমি বললাম। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত অনুসারে চলবেন, এই জন্য তাকে রসুলের উম্মত বলা ঠিক হবে না। এটা শেখ ইবনে উসাইমিন উম্মত বলা ঠিক হবে না, কারণ উম্মতের শ্রেষ্ঠ উম্মত আবু বকর, আল্লাহ রাসূল বলেছেন, তার মানে কি ঈসা আলাইহিস সালাম আবু বকর উত্তম না? অবশ্যই না। তিনি রাসূল এবং নবী এবং পাঁচজন বড় নবীর রাসূলদের মধ্যে অন্তর্ভুক্ত, ও তার মর্যাদা কোনো রকম ক্ষুণ্ণ হবে না। তবে তিনি যখন আসবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত যেহেতু কিয়ামত পর্যন্ত একমাত্র শরীয়ত, ওই শরীয়ত অনুসারে তিনি শাসন ব্যবস্থা বা ইমাম মাহাদির সঙ্গে এক একসঙ্গে মিলে কাজ করবেন এবং দাওয়াতি কাজ করবেন, এটা হলো সঠিক কথা। কিন্তু তাকে রাসূলের উম্মত এরকম বললে প্রশ্ন আসতে পারে, তাহলে আবু বকর শ্রেষ্ঠ উম্মত, ঈসা উম্মত তাকে ঈসা উত্তম আলাইহিস সালাম নাকি আবু বকর উত্তম, সব প্রশ্ন আসে, সব প্রশ্ন আসবে না। তিনি নবী রসুল ঠিকই আছেন, তবে এই উম্মত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত অনুসারে তিনি ইমাম মাহাদিকে সাহায্য করবেন। জি, এই জন্য শেখ ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ যেটা বলেছেন, আমি কিছুক্ষণ আগে বললাম যে ঈসা আলাইহিস সালামকে এই এই নবীর উম্মত এই শব্দগুলো বলা ঠিক হবে না। তিনি শেখ ইবনে উসাইমিন রহিমাহুল্লাহর উত্তর তিনি যেটা বলেছেন সেটা আমি নকল করার চেষ্টা করলাম। যে তবে হ্যাঁ, তার অনুসারী হবেন, তিনি যখন আসবেন তখন তার অনুসারী হবেন। তিনি বলছেন আন্নাহু হুম লাইসা মিনাল উম্মাহ বলেছেন, এবং একথা বলা সঠিক হবে না যে তিনি ঈসা আলাইহিস সালাম কি হবে মিন উম্মতিহি, রাসূলের উম্মত, এ কথা বলা সঠিক হবে না বলেছেন। তিনি বরঞ্চ তার ওই উম্মতের আগে এসেছেন এবং নবী এবং রাসূল তিনি আসলে তার তার অনুসারী হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত অনুসারে কিয়ামত পর্যন্ত তিনি এভাবে কী করবেন, শাসন ব্যবস্থা পরিচালনা করবেন এবং ইমাম মাহাদিকে সাহায্য করবেন। সুতরাং এটাকে এইসব তার উম্মত এরকম বলা ঠিক হবে না। অনেকে বলে উম্মত হিসেবে আসবে, এটা কোনো প্রমাণ আমরা পাইনি, এবং আলম এটা বলেছেন, গ্রহণযোগ্য আলম এটা বলেছেন যে এটাও পাইনি। শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন লাইসা মিন উম্মতি, বলেছেন তিনি নবী রাসূল এবং সর্বোচ্চ সর্বোত্তম রাসূলদের মধ্যে একজন। এই এখানে আসবেন, আল্লাহ তাআলা নাযিল করবেন এই এই শরীয়ত অনুসারে চলার জন্য এবং এই ইমাম মাহাদি মুসলমানদের শাসক ইমাম মুসলিমদের ইমামকে সাহায্য করার জন্য এবং দাজ্জালকে শেষ করার জন্য আসবেন। তার অন্যতম উদ্দেশ্য দাজ্জালকে খতম করা, ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে খতম করবেন। এরপরে প্রশ্ন আছে আমরা মাহমুদ হাসান ভাই প্রশ্ন করেছেন, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। রিবাভিত্তিক অর্থনৈতিক সংগঠনের অধীনে শরিয়া স্কিম বা শাখা খুলেছে আজকাল অনেকে, এগুলো ইসলামিক শরিয়া সম্মত হবে? যে রিবাভিত্তিক ইসলামিক শরিয়া সম্মত হওয়ার প্রশ্নই আসতে পারে না। এই মানে সুদভিত্তিক, তো সুদভিত্তিক হলে তার ইসলাম শরিয়া অনুসারে হবে না, অসম্ভব এটা।
বর্তমানে সুদ সম্পন্ন ইসলামী শরিয়া অনুসারে সুদমুক্ত কোনো প্রতিষ্ঠান আছে কিনা, আমি আগে বলেছি এই ধরনের প্রতিষ্ঠানের নাম আমার জানা নেই। যে সমস্ত প্রতিষ্ঠানগুলো সুদ মুক্ত হয়ে ইসলামী মোদারাবা সিস্টেমে ইসলামী অর্থনীতির জন্য প্রচেষ্টা করছেন, ঘাম ছড়াচ্ছেন, তাদের আমি প্রশংসা করি, তারা প্রচেষ্টা করছেন, কিন্তু তারা কি শতভাগ সাকসেসফুল হয়েছেন? না। তাদেরকে সাহায্য করুন, আপনাদেরকে হেল্প করুন, পাশে থাকেন, তাদের হেল্প করুন। এটা আমাদের উচিত হবে তাদেরকে হেল্প করা এবং তাদের পাশে থাকা, যেটা যে নামেই হোক না কেন ইসলামী মোদারাবার জন্য চেষ্টা করছেন, কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট সুদমুক্ত হতে পারেনি। তারাও জানেন, আমরাও জানি বিষয়গুলো, তারাও এটা বলেছেন, আমি জিজ্ঞাসা করেছি এবং তারা বলছেন না, আমরা কোনো কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই ইসলামী মোদারাবা সিস্টেমে করার চেষ্টা করছি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা মুরাবাহা লাভের শর্তে দিই, কারণ যদি এটা না হয় তাহলে ব্যাংক দেউলিয়া হয়ে যাবে। কারণ বলবো যে আমাদের পাঁচ কোটি টাকা নিয়ে যায়, দশ কোটি টাকা নিয়ে যাবে, বলে আমি পাঁচ কোটি টাকা লস খেয়েছি, এবার লসের ভাগ নেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তো ব্যাংক দেউলিয়া হয়ে যাবে এবং অন্যদের অধিকার এই এই ভয়ে তারা করতে পারছেন। মানুষের নীতি নষ্ট, নীতি ঠিক না হলে, সত্যবাদী না হলে, লেনদেনে সততা না থাকলে তো সম্ভব না। কারণ সমস্ত সমাজ যদি বলা হয় সারা শরীরে ঘা ওষুধ কোথায় লাগাবো, সারা শরীরে ব্যথা, সারা শরীরে ব্যথা ওষুধ কোথায় লাগাবো, তো সমস্ত সমাজ সমাজটা যদি ঠিক না হয়, আমরা আমরা যদি আমাদের নীতি চেঞ্জ না করি, সততা না আনি, তাহলে আমাদের কোনো নিয়মে আমাদের কিছু করতে পারবে না, এটা খেয়াল রাখতে হবে। তো আমার জানা অনুসারে এখন শত শতভাগ প্রাইভেট উদ্যোগে যদি কেউ করেন, কোনো স্কিম খোলেন, সেটা অন্য কথা। এখন পর্যন্ত কোনো প্রতিষ্ঠানে আমার জানা আমার জানা আমার আমার জানা নেই, এটা বললাম, আবার থাকতে পারে কিন্তু আমার জানা নেই, আমার নলেজে নেই। এরপরে প্রশ্ন আসছি মাহমুদ হাসান ভাই, অনেকগুলো প্রশ্নের জন্য আমরা অন্যদের প্রশ্ন যাচ্ছি, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার মাহমুদ হাসান ভাইয়ের প্রশ্ন ফিরে আসবো। মাহেদি হাসান ভাইয়ের প্রশ্ন, আলাইকুম সালাম তোমার কাছে, মুসলিম ধর্ম বাদে অন্য ধর্মের লোকেরা কাফের কিনা বা বিনা কারণে কাফের হত্যা করা যাবে কিনা? কোনোভাবেই কাফের হত্যা করা যাবে না। কাউকে ইসলাম কোথাও কোনো কাফেরকে হত্যা, একমাত্র যুদ্ধক্ষেত্র ছাড়া, যুদ্ধক্ষেত্র ছাড়া কোনোভাবেই কোনো মুসলিমকে হত্যা করার আদেশ দেয়নি, খেয়াল রাখবেন, সাবধান থাকতে হবে, কোনোভাবেই এটা সম্পূর্ণ নিষিদ্ধ এবং হারাম, খেয়াল রাখতে হবে। তবে অন্য ধর্মের লোকদেরকে কাফের বলা যাবে কিনা? তারা অবশ্যই কুফরি এবং তারা জাহান্নামী হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ অন্য ধর্মের যে কোনো কেউ যদি আসে এবং যদি সে জানতে পারে যে আমি এসেছি, এবার আমার প্রতি যদি ঈমান না আনে, তাহলে দেখালাম না, সে ব্যক্তি দুজকে যাবে, জাহান্নামে যাবে। তো ইহুদি এবং খ্রিস্টান, ইহুদি এবং খ্রিস্টান যারা আহলে কিতাব আছে, আসমানি কিতাবধারী, যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান না আনে তাহলে তাহলে জাহান্নামে হবে এবং তারা কাফের। কারণ আল্লাহ তাআলা ইহুদি এবং খ্রিস্টানকে সুস্পষ্ট ভাষায় কাফের বলেছেন, সুস্পষ্ট ভাষায় কাফের বলেছেন কোরআনে কারিমে। লাকাদ কাফারা আল্লাযিনা ক্বালু আল্লাহু সালিসু সালাসা। ঈসা আলাইহিস সালাম উম্মত খ্রিস্টানদের সম্বন্ধে বলছেন যে ওই সমস্ত মানুষ কাফের হয়ে গেছে যারা নাকি আল্লাহকে তিনের এক, একের তিন বলে। ঈসা, মরিয়ম, আল্লাহ তিন, তিনে এক, একে তিন বলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এলা কাফের হয়ে গেছে, আল্লাহ তাআলা নিজে বলেছেন। ওয়ালাকাদ কাফারা আল্লাযিনা ওয়ালাকাদ কাফারা আল্লাযিনা ক্বালু আল্লাহু ওয়ালাকাদ কাফারা আল্লাযিনা ক্বালু উযাইরুন ইবনুল্লাহ, উযাইরুন ইবনুল্লাহ, উযাইরুন ইবনুল্লাহ, যারা নাকি উযাইর ইবনুল্লাহ বলে তারা কাফের, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। তো সুতরাং এটা এটা হলো ইহুদি, ইহুদিরা কাফের এবং খ্রিস্টানরা কাফের, আল্লাহ কোরআনে সুস্পষ্টভাবে বলেছেন, আমাদের বলার কোনো প্রয়োজন নেই। সুতরাং আল্লাহ কোরআনে বলেছেন।